হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নাকি? আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন নাকি? আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ঘুরে দেখামু আপনাদের আমাদের ক্যাম্পের চারো কিনারে একদিনের বৃষ্টিতে আজকে দুবাই চারো কিনার কীরকম দেখেন পানি জমে রয়েছে। আর আমার ক্যাম্পটা ভিতরে যেমন পানি না ঢোকার লইগা বাংলাদেশে যেমন বাঁধ দেয় পানি না ঢুকতে পারে, এরকমই দেখেন সামনে বান দিয়ে রাখছে বালুর বস্তা দিয়ে। দেখেন অনেক পানি আপনাদের দেখেন, এই যে বাঁধটা দিছে ওর সামনে দিয়ে বাস যেতেছে। তো চারো কিনারটা ঘুরে দেয় আমার মুখ ক্যাম্পের কি অবস্থা আছে। তো এই বাঁধটা দেওয়া নাহলে এই বাইরে রোডে যেতেন না পানি, যদি এই বানটা না দিত তাহলে আমার ক্যাম্পের ভিতরে এত না পানি জমে যেত। দেখেন বাইরে গাড়ি যাইতেছে আইতেছে। একদিনের বৃষ্টি আপনার কত পানি জমে যায় এই দেশে। আর বাংলাদেশে আমাকে পানি আইলে তো মনে করেন বৃষ্টি যেরকমই হোক পানি জমে না, সব বাইরে পুকুরে মুকুরে এইদিকে নদী নালায় জায়গা। এই দেশে তো আর নদী নালা নাই, বৃষ্টির পানিতে জমে যায়। তো দেখেন বৃষ্টিটা বান্ধেও না আর কি, আমার ক্যাম্পের ভিতরে দেখেন পানি নেই, হালকা পাতলা আছে এগুলি এত না। আর যদি ওই বানটা না দিত তাহলে গেলে আপনার এই ক্যাম্পে কমসে কম আঁটুর উপরে পানি থাকতো, কেচিংয়ের সুদ্ধা পানির মধ্যে খালি রান্ধন লাগতো না। তো বানটা দিয়া ভালো হয়েছে। তিন চার পাঁচ চার জায়গাতে দিছে ক্যাম্পের চারি সাইডে, যে দিকটা গেছে দুইটা গেট আর দুই জায়গা দিয়া ফাঁকা আছে, এই জায়গাটাও দিছে। চলেন আমরা বাইরে যাই। এই রোডের সাইডে রোডের এই পার দেখালাম, মানে এই পার দেখেন, এই পারে দাও ওই পারও আপনার পানি কত জমে রয়েছে। আমরা যাইতাছি হাঁটতে হাঁটতে, চলুন যাইয়া দেখি। দেখেন এই পানি আপনার একদিনের বৃষ্টিতে দেখেন কীরকম পানি জমে গেছে। একদিনে এটা আবার সকাল থেকে বারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছে এরকম। আর বাংলাদেশে আমরা যদি বৃষ্টি আহে, যদি পাঁচ দিন সাত দিনের বা পনেরো দিনের বৃষ্টি আহে, তাহলে এই দেশে মনে করেন সারা দুবাই শহর সাঁতরা যান লাগবো আহন লাগবো, কোনো উপায় নেই এছাড়া। অল্প বৃষ্টি, আর এই দেশে বৃষ্টি হয় না তো মেন হল গিনি যাই আছে বৃষ্টির পানিতে লগে ময়লা আইলে লগে লগে আটকে যায়। দেখ আমাদের ক্যাম্পটা হইলো সবচেয়ে নিচা জায়গায় পড়ছে আর কি একটু, এর লেগে চারোকিনার বৃষ্টি আইলে চারোকিনার আপনার পানি জমে যায়।
এই দেখেন মানুষ আইতেছে যাইতেছে ক্যাম্পের। এই পর্দা লঙ্গি আলগি দিও বুঝা যাবে কেন। এটা আমাদের ক্যাম্প, দেখেন ক্যাম্পটা দেখেন, এটা এই ক্যাম্পের চারো কিনার দিয়ে এরকম ভাবে পানি আটকে রয়েছে। যদি ওই বানটা না দিত তাহলে গেলে আমার ক্যাম্প ভিতরেও দেখেন কত পানি হইতো। এখন তো বাইরের থেকে বোঝা যায়, বাইরে আইছি ক্যাম্পের, এই হিসাবে দেখেন কত নিচে আমার ক্যাম্পটা। এই যে আমাদের ক্যাম্প, এটা দেখেন ওই আরেকটা বান দিছে, ওই যে দেখা যাইতেছে, দেখে আপনাদের। এই যে এই জায়গাটাতে আরেকটা বান দিছে, এই জায়গাটা যেমন পানি না যাইতে। দেখেন কত মানুষ আইতেছে যাইতেছে পানি দিয়ে। সবাই তো সবার কাজ কামে খানা টানা কিনতে যাইতে আইতে মার্কেটে যাওয়ার লাগবো, বাইরে নিয়ে লাগবো। আর পানিটা গেলাম বৃষ্টির পানি জমে থাকে, অনেক ঠান্ডা। চলেন আমরা হাঁটতে হাঁটতে যাবো হপায় আবার ওইদিকে সামনে মার্কেটের সামনে দেখেন, মার্কেটের সামনে যাবো আপনি, ওইদিকে মার্কেটে দেখেন হোটেলের ভিতরে পানি জমে রয়েছে, ওই গেলে হাঁটতে হাঁটতে যাবো হপায়। বাস হেলে পানি দেখেন কি একটা অবস্থার ভিতরে আছি আমরা। এই যে মার্কেটের সামনে আইছি দেখেন এইখানে কত পানি, ওই যে হোটেলের ভিতরে আটু মনে পানি হয়ে গেছে দেখেন। সামনে গেলাম হোটেল, ওইটা এখানে একটা বাংলাদেশের হোটেল, একটা ইন্ডিয়ান হোটেল, দুটোটা হোটেলে পানি দেন কত না। একদিনের বৃষ্টি চিন্তা করেন কত হাল অবস্থা খারাপ হয়ে যায় দুবাই। আর তো এই বছর তো দুবাই অনেক বছর, পনেরো দুবাই অনেক বছর ধরে থাকি, তো এই বছরে আপনার গিয়ে এলো বৃষ্টিপাতটা বেশি হয়েছে আর কি। এই দেখেন হোটেলের মধ্যে কত পানি, হোটেলের ভিতরে। এটা গেলাম মার্কেটে, মার্কেটের ভিতরেও পানি জমে যায়। দেখেন যেমন লাগে বন্য হয়ে গেছে এই দেশে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।